জাস্ট কতটা সুন্দর হয়েছে দেখো, সত্যি অসাধারণ হয়েছে। উনানের ঝামেলা ছাড়াই গ্যাস ওভেনেও এতটা সুন্দর তালের পোড়া পিঠে তৈরি হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। দেখো কতটা পারফেক্টলিভাবে তৈরি হয়েছে, কতটা নরম এবং সফট হয়েছে দেখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটি recipe ভিডিও নিয়ে এসেছি। আজকে বানাবো পাকা তালের পোড়া পিঠে recipe. একদম সহজ, উনানের ঝামেলা ছাড়াই গ্যাস ওভেনেও যে এতটা পারফেক্টলিভাবে পোড়া পিঠে তৈরি হয়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। একদম সহজ এবং অল্প উপকরণের মধ্যেও তৈরি করব, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। তো চলো তোমাদেরকে দেখাই। তালের তো অনেক recipe হয়, তো এইরকম তালের সিজন আসলে একবার পোড়া পিঠে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো যাই এখন রান্নাঘরে। চলে এসছি এখন রান্নাঘরে। তো প্রথমে এখানে একটা বড় জায়গা নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিলাম 250 গ্রামের গোবিন্দভোগ চাল। তো এখানে গোবিন্দভোগ চালটা ভালো করে জলে ধুয়ে নেব। ওই 3 থেকে 4 বারের মতো জলটা আমি পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তো এখানে যে কোনো আতপ চালেরও এই পিঠেটা বানানো যায়, বা এখানে সেদ্ধ চালেরও করা যেতে পারে এই পোড়া পিঠে। তো আমাদের এখানে 4 বারের মতো চালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন এই একটা ছাঁকনি নিয়েছি, বেশ কিছুক্ষণ ধরে চালটা আমি জলটা ঝরিয়ে নেব। তো এখানে কিছুক্ষণ পর ফিরে এসেছি, চালটা দেখো এখানে কতটা ঝরঝরে হয়ে গেছে। তো এখন এটা মিক্সচারের মধ্যে দিয়ে চালটা গুঁড়ো করে নেব। তো এখানে সব চালটা আমি মিক্সচারের বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। তো এখন চলো এটা গুঁড়ো করা যাক। তো এখানে দেখো চালটা আমি বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি মিক্সচারে। দেখতে পাচ্ছ এখানে কতটা মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। পোড়া পিঠে বানাতে আমাদের কি কি লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে নিয়েছি ময়দা, এখানে চালের গুঁড়ো, এখানে তালের পাল্প, আর নিয়েছি এখানে নারকেল কোড়ানো, নিয়েছি চিনি, নিয়েছি এখানে সুজি।
আর নিয়েছি এখানে লিকুইড দুধ, এটা গরুর দুধ নিয়েছি, কাজু বাদাম, লবণ, কয়েকটা এলাচ আর নিয়েছি কিশমিশ। তো এখানে গরুর দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তালের পাল্পটা এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি পরিমাণ তালের পাল্প নিয়েছি। তালের পাল্পটা আমি একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। তো এখানে আমি এক বাটি পরিমাণ চিনি নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এখন এই দুটো উপকরণ বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখবো। তো দুটো উপকরণ একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি জাল দিয়ে নিচ্ছি। ওই 1 মিনিটের মতো একটু ভালো করে জাল দিয়ে নেব। এখানে 1 মিনিটের মতো আমি মিশিয়ে নিয়েছি দুটো উপকরণ। এখন লিকুইড দুধটা আমি অ্যাড করে দেব। তো এখানে আমি গরুর দুধ নিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা করে সেই দুধটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখানে এই তিনটি উপকরণ আমি বেশ কিছুক্ষণের মতো জাল দিয়ে নেব, ওই 1 থেকে 2 মিনিটের মতো। এখানে উপকরণগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে একটু জাল দিয়ে নিয়েছি। এখানে চিনিটাও বেশ ভালো মতো মিশে গেছে, একদমই ভালো করে গুলে গেছে চিনিটা, তাই জন্য দেখো একটু পাতলাও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ দিয়ে মিশিয়ে নেব। যেমন প্রথমেই আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। তো এখানে আমি প্রথমে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো প্রথমেই একেবারে চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি মিশিয়ে নেব না, এতে করে কেমন একটা ডলা পাকিয়ে যাবে, আর পিঠেটাও কিন্তু পারফেক্টলিভাবে হবে না। তাই জন্য প্রথম থেকেই সব কিছু শুকনো উপকরণ অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যে বাদ বাকি যেটুকু চালের গুঁড়ো ছিল সেগুলো আমি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি 4 থেকে 5 বারের মতো অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেব ময়দা। তো এখানে ময়দাও প্রথমবারের মতো অল্প দিয়ে আবারও সব উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু কিন্তু আমি বারবার অল্প অল্প করে দিয়ে মেশাচ্ছি, একেবারে কিন্তু সব একসঙ্গে মেশালে হবে না, এতে করে সব কিছু ডলা পাকিয়ে যাবে আর পিঠেটাও কিন্তু ভালো হবে না। তাই এখানে দেখো সবগুলো উপকরণ কিন্তু আমি অল্প অল্প করে বারবার দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে পিঠেটা কিন্তু পারফেক্টলিভাবে তৈরি হবে। তো এখানে আমাদের ময়দাটাও ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি সুজি। তো এখানে সুজিটাও আমি প্রথমবারে অল্প পরিমাণে দিলাম। তো দিয়ে সব উপকরণের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তালের পোড়া পিঠেতে সুজিটা দিলে বেশ নরম হয়, তাই জন্য এখানে আমি সুজিটা ব্যবহার করেছি। তো এখানে বাদ বাকি যে সুজিটা ছিল সেটাও আমি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেল দিলে খেতে খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম কিশমিশ, আর দেব কাজু বাদাম, আর এখানে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা এখানে আমি অল্প পরিমাণেই দিলাম। আর দেব কয়েকটা এলাচকে একটু ফাটিয়ে জাস্ট দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা গন্ধ আসে। এখন সব উপকরণগুলো আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের আঁচটা একদম আমি মিডিয়াম টু লো রেখেছি। দিয়ে সব উপকরণগুলো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালো করে গ্যাসের আঁচে একটু আরও শুকিয়ে নেব এই মিশ্রণটা। তো এখানে আমাদের তালের পোড়া পিঠের মিশ্রণটা বেশ ভালো মতো তৈরি হয়ে গেছে। গ্যাসে থেকে মিশ্রণটা নামিয়ে নিলাম। তো এখন গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ জল। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ জল দিলে হবে না, অল্প পরিমাণ জল দিয়ে কয়েকটা কলা পাতা আমি ঠিক এইভাবে বিছিয়ে দিচ্ছি। কলা পাতাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ ভালো করে এইভাবে বিছিয়ে দিচ্ছি চারিদিক থেকে। এবার দিয়ে দেব তৈরি করে রাখা পোড়াপিঠের মিশ্রণটা। তো এখানে পোড়াপিঠের মিশ্রণটা বেশ ভালো করে আমি কলা পাতার মধ্যে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এই তালের পোড়া পিঠের রেসিপিটাও কিন্তু উনানের মধ্যে করা যায়, কিন্তু একটু বেশি ঝামেলা মনে হয়, কারণ উনানের মধ্যে করলে ঘুঁটের ছাইয়ের প্রয়োজন হয়, আর আমাদের তো গরু নেই, তাই জন্য ছাইও কোথাও থেকে পাবো না, তাই ভাবলাম এটা গ্যাসেই করে নিই। তো দেখো এখানে অল্প একটু হাতে জল দিয়ে ঠিক এইভাবে আমি পিঠেটা সমান করে দিচ্ছি ভালো করে। তো দেখো কত সুন্দর করে এখানে পিঠেটা আমি সমান করে নিয়েছি। এখানে পিঠেটা খুব সুন্দরভাবে সমান করে নিয়েছি। আর এখন ওপর থেকে কলা পাতাগুলো ঠিক এইভাবে বিছিয়ে দিয়ে চারিদিক থেকে আমি ঢেকে দেব। পরপর অনেকগুলো কিন্তু আমি কলা পাতা দেখো এখানে আমি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 5 থেকে 6টা আমি কলা পাতা নিয়ে সুন্দরভাবে ঢাকা দিয়েছি। দেখো ঠিক এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি বেশ সুন্দর করে। তো এখন এই কলা পাতাগুলো চারিদিক থেকে আমি ঠিক এইভাবে ধরে একটা জায়গা দিয়ে ঠিক এইভাবে ঢেকে দিচ্ছি। ভালো করে ঢেকে দিয়ে ওই গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো রেখে 20 মিনিটের মতো আমি একটু ভালো করে জাল দিয়ে নেব।
গ্যাসটা জ্বালিয়ে দিয়ে চলো 20 মিনিট মতো পর আমি ফিরে আসছি। তো এখানে দেখো 20 মিনিট মতো পর ফিরে এসেছি। দেখো পিঠেটা আমাদের কিন্তু একটা দিক বেশ ভালো করে হয়ে গেছে। তালের পোড়া পিঠে যেহেতু দুটো সাইডেই একটু পোড়া পোড়া হয়, তো এখানে আমাদের একটা সাইড পুড়ে গেছে, এখানে আরও একটা সাইড যাতে একটু বেশ ভালো করে পুড়িয়ে নিতে পারি তার জন্য দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক একটা কড়াইয়ের মধ্যে থালা দিয়ে এইভাবে উল্টে নিচ্ছি। এতে করে বেশ সুন্দরভাবে কিন্তু পিঠেটা আমি উল্টে নিতে পেরেছি। আর একটা সাইড হয়ে গেছে, ওই সাইডটা আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে এখানে মিডিয়াম টু লো আছে আরও 20 মিনিট মতো আমি জাল দিয়ে নিচ্ছি। আর ওপর থেকে একটা নোড়া চাপিয়ে দিলাম, এতে করে ভিতর থেকে কোনো হাওয়া না বেরিয়ে আসতে পারে। তো চলো আবারও 20 মিনিট পর আমি ফিরে আসছি। এখানে আমি 20 মিনিট পর ফিরে এসেছি। তো পিঠেটা আমাদের একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে। তো এখন এই পিঠেটা আমি ঠান্ডা করে নেব। তো এই থালাটা এখন চাপিয়ে দিয়ে প্রায় আধ ঘন্টা 45 মিনিট পর ফিরে আসছি। তো চলো এখানে প্রায় 40 মিনিট পর আমি ফিরে এসেছি। পিঠেটা আমাদের মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এখন পিঠেটা সামনে খুলে দেখাবো। তো এখন কলা পাতাগুলো আমি সরিয়ে নিচ্ছি। আর পিঠেটা দেখো কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। তো ওপর থেকে কলা পাতাগুলো আমি সরিয়ে নিচ্ছি এক এক করে। তো এখানে কলা পাতাগুলো সরিয়ে নিলাম। তো দেখো পিঠেটা দুটো সাইড কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর পিঠেটা কতটা কিন্তু নরম এবং সফট হয়েছে। তো চলো এখন পিঠেটা আমি উল্টে নিচ্ছি। তো দেখো এই পিঠটাও কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি কেক যেভাবে কাটে ঠিক ওইভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর এই পিঠেটা কিন্তু খেতে কতটা সুন্দর হয়, তোমরা একবার যদি না বানিয়েছো এর স্বাদ বুঝতে পারবে না। তো দেখলে উনানের ঝামেলা ছাড়াই গ্যাস ওভেনেও কতটা সুন্দরভাবে পাকা তালের পোড়া পিঠে তো recipe তৈরি করা যায়, আশা করি দেখতেই পেলে। তো তোমরাও ঝটপট এইভাবে, তালের সিজন তো চলে এসছে, একবার হলেও তালের পোড়া পিঠে বানিয়ে খেয়ে দেখো। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এখানে দেখো কতটা সুন্দরভাবে আমি তালের পোড়া পিঠেগুলো পিস করে নিচ্ছি। মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমি গ্যাস ওভেনে এইরকম সুন্দর একটা পোড়া পিঠে তৈরি করে নিলাম। তো তোমরাও ঝটপট বাড়িতে এরকম পোড়া পিঠে recipe তৈরি করে খেয়ে দেখো। তো এখানে দেখো কতটা নরম এবং সফট হয়েছে। আর প্রত্যেকটা পিসের মধ্যে দেখো কাজু বাদাম আর কিশমিশ আর নারকেল কোড়ানো ভর্তি রয়েছে। এখানে আমি পিঠেগুলো খুব সুন্দর করে পিস করে নিয়েছি।
আর যতটা সুন্দর দেখতে হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে অলটা সিলেক্ট করে নিও, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে তুমিই দেখতে পারো। চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো। তো চলো এখনকার মতো টাটা।